রাজধানী ঢাকাসহ সারা দেশেই ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। গতকালও dengue আক্রান্ত হয়ে সারা দেশে মারা গেছে ৬ জন। এতে এখন পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১১৯ জনে। পরিসংখ্যান বলছে এবছর মৃতের হার বেশি। এমন পরিস্থিতির মধ্যেই dengue প্রতিরোধে বিশেষ মশক নিধন কার্যক্রম উদ্বোধন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এদিকে dengue প্রতিরোধে ব্যবস্থা নিতে সিটি কর্পোরেশনকে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
বৃষ্টি মৌসুমের শেষ সময়, তাই ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। হাসপাতালগুলোতেও প্রতিদিনই রোগীদের ভিড়। গতকাল বুধবারও ডেঙ্গুতে ঝরেছে ৬ জনের প্রাণ। একদিনে আক্রান্ত ৮৬৫। এই অবস্থায় বিশেষ মশক নিধন সপ্তাহ উদ্বোধন করল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সকালে রাজধানীর বাড্ডায় অভিযান চালানো হয় বিভিন্ন আবাসিক ভবনে, ছিটানো হয় ওষুধ।
একাধিক কর্মপরিকল্পনা আমরা রয়েছে। আমরা এই প্রোগ্রামের মাধ্যমে সচেতনতামূলক কার্যক্রম অ্যাজ ওয়েল অ্যাজ ইন্টারভেনশন একসাথে চালাবো। এই বিষয়গুলো কাউন্সিলর মহোদয়, মেয়র মহোদয়রাই করে থাকেন। তারা যেহেতু এখন সব জায়গায় নেই, সেই কারণে আমরা বিশেষ এই কর্মসূচিটি নিয়েছি।
পরিসংখ্যান বলছে, শুধু আগস্টেই ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ২৭ জনের। চলতি মাসে এখন পর্যন্ত এই সংখ্যা দাঁড়িয়েছে ৩৬। এই যখন পরিস্থিতি, তখন আরও সক্রিয় হতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসককে স্মারকলিপি দিয়েছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ। দ্রুত dengue প্রতিরোধে ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান সাধারণ জনগণের। তবে ব্যক্তিগত সচেতনতাও বৃদ্ধি করতে হবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.